বার্নপুর শান্তা এডুকেশনাল ফাউন্ডেশনের উদ্যোগে আমবাগানে অবস্থিত প্রতিষ্ঠানের কার্যালয়ে ছাত্রীদের জন্য বিনামূল্যে প্রতিযোগিতামূলক লাইব্রেরি ও কোচিং উদ্বোধন করা হয়েছে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সভাপতি প্রদীপ কুমার ঠাকুর প্রাক্তন বিধায়ক অমিতাভ মুখার্জি ডক্টর অভয় কাউন্সিলর অশোক রুদ্র সুনীল কুমার সিনহা স্বপন চৌধুরী হরিনারায়ণ আগারওয়াল অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা অতিথিরা প্রদীপ প্রজ্জ্বলনের মাধ্যমে লাইব্রেরির উদ্বোধন করেন প্রাক্তন ক্রিকেটার ও প্রতিষ্ঠানের সম্পাদক কমলেন্দু মিশ্র তার বক্তব্য এই উদ্যোগের গুরুত্ব ব্যাখ্যা করেন অতিথিরাও এই মহৎ উদ্যোগের প্রশংসা করে ভবিষ্যতে সহযোগিতার আশ্বাস দেন

কোচিং নেয় এগুলো করে ঠিক সময় যেতে পারবে তাদের সেফটি থাকবে এবং অশ্বস্য আমবাগানের যারা সভ্য আছে তারাও আমি দেখেছি খুবই তৎপর খুবই কেয়ারফুল এই ব্যাপারে তো আমি মনে করি কমন কমনএন্দ স্পোর্টসের সঙ্গে যেমন যুক্ত শিক্ষার ব্যাপারটা সে এগিয়ে চলেছে এবং মেয়েদের জন্য এটা খুবই দরকার ছিল